রাজধানীতে এসে পড়েছে বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ রাসেলস ভাইপার। গত কয়েকদিন ধরে এমন খবর ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। বলা হচ্ছে, মিরপুর এক নম্বর চিড়িয়াখানা রোডে একজন পুলিশ কর্মকর্তার বাসার বাথরুমে মিলেছে বিষাক্ত রাসেলস ভাইপারকে। সাপটি কাউকে দংশন না করলেও বিভিন্ন পত্রিকায় খবর প্রচার হলে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এরপর থেকেই নগরবাসীর মনে প্রশ্ন, আসলেই সেটি রাসেল ভাইপার নাকি অন্য কিছু? জানা গেছে, পহেলা জুলাই শাহআলী থানার এসআই শাহিদুল ইসলামের বাসার বাথরুমে ওই সাপটির দেখা মেলে। ঘটনার সময় এসআই শাহিদুল থানায় ডিউটিতে ছিলেন। তার স্ত্রী সাপটিকে দেখতে পেয়ে মেরে ফেলেন। পরে সাপটির গঠন রাসেল ভাইপারের মতো হওয়ায় তার ছবি ফেসবুকে পোস্ট করেন এসআই। অনেকেই সেই পোস্টের মন্তব্যের ঘরে সাপটিকে রাসেল ভাইপার বলে চিহ্নিত করেন। সাপটি ছিল বাচ্চা, সেটিকে মারার পর কাক নিয়ে গেছে বলে জানান এসআই শাহিদুল। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা বলছেন, মিরপুরে রাসেলস ভাইপারের দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন ও তুরাগ নদী রয়েছে। তবে সাপ নিয়ে জনসচেতনতা সৃষ্টিকারী Deep Ecology and Snake Conservation ফাউন্ডেশনের কর্মকর্তারা বলছেন, সাপটিকে তারা ফেসবুকে দেখেছেন, সেটি রাসেল ভাইপার নয়, এটি মূলত ঘরগিন্নি। এ ধরনের সাপ পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। সবার উচিত এই সাপকে না মারা এবং এ বিষয়ে জনসচেতনতা সৃষ্টি করা। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.